আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Kibria Hasan Mamun, Trust Architects and Design থেকে interior কনসালটেন্ট। আমাদের কাছে কমন একটা প্রশ্ন আসে প্রায় যে ওয়াল কেবিনেট করতে খরচ কেমন বা পার স্কোয়ার ফিট রেট কত। আবার অনেকে ফোন করে জিজ্ঞেস করেন যে কম খরচে কিভাবে ক্যাবিনেট করলে দীর্ঘদিন লাস্টিং করে। আজকে এই বিষয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। interior কোনো বিলাসিতা নয়, এটা একটা এটা এখন প্রয়োজন। interior প্রফেশনাল কোম্পানি দিয়ে কাজ করালে প্রত্যেকটা জায়গার ইউটিলাইজ হয় এবং প্রি প্ল্যান থাকায় ম্যাটেরিয়ালস ওয়েস্টেজ হয় না। ওয়াল ক্যাবিনেটের কথা যদি বলি, প্রথমে আসে বাজেট। আসলে বাজেট ফ্রেন্ডলি হচ্ছে কিভাবে আপনি আপনার ক্যাবিনেট করবেন, সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার বাজেটের উপরে। এখন বাজারে তিন ধরনের ম্যাটেরিয়ালস অ্যাভেলেবেল। আপনি লো বাজেটের ম্যাটেরিয়ালস, মিড রেঞ্জের ম্যাটেরিয়ালস এবং হাই রেঞ্জের ম্যাটেরিয়ালস। যেহেতু কম বাজেটে কিভাবে দীর্ঘদিন একটা ক্যাবিনেট করলে ইউজ করা যায় সে বিষয়ে আলোচনা করব। আমি আপনাদেরকে সাজেস্ট করতে চাই কিছু ম্যাটেরিয়ালস। যে ম্যাটেরিয়ালস আমি সাজেস্ট করব সেই ম্যাটেরিয়ালস যদি কাজ করেন আপনারা কম বাজেটে দীর্ঘদিন একটা ক্যাবিনেট ইউজ করতে পারবেন। একটা ক্যাবিনেটের কথা যখন বলবো, ক্যাবিনেট মিন হচ্ছে ওয়াল টাইপ ক্যাবিনেট। আপনার জামা কাপড় রাখার জন্য হতে পারে, ডিনার ওভেন ক্যাবিনেট হতে পারে, তারপর হচ্ছে বেসিন ক্যাবিনেট হতে পারে, আদার্স যত ক্যাবিনেট আছে সব ধরনের অল টাইপ ক্যাবিনেট। আপনি ক্যাবিনেটের যদি আমরা পার্ট বাই ভাগ করি, একটা ক্যাবিনেটের তিনটা পার্ট থাকে। একটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আরেকটা হচ্ছে মিড পার্ট বা স্ট্রাকচার পার্ট, আরেকটা হচ্ছে ব্যাক পার্ট। আমি যদি ব্যাক পার্ট থেকে শুরু করি, আপনারা আপনারা দীর্ঘদিন যদি ইউজের কথা চিন্তা করেন, সেক্ষেত্রে আমাদের অনেক সময় দেখা যায় একটা ওয়াল পাঁচ বছর দশ বছর পর ড্যাম হতে পারে অথবা নোনা হতে পারে। সেক্ষেত্রে আমরা ওয়ালটাকে আমরা অনেক সময় ড্যাম প্রুফ করি না। সেক্ষেত্রে আমরা ক্যাবিনেটের ক্ষেত্রে আমরা ব্যাক সাইডে আমরা যদি পিভিসি ইউজ করি, থ্রি মিলি পিভিসি অথবা ফাইভ মিলি পিভিসি, সেক্ষেত্রে দেখা যায় আপনার ওয়ালটা ড্যাম হলো, ক্যাবিনেটের ক্ষতি করতে পারে না। এরপরে যদি বলি আপনার থাকে হলো পিভিসি, পিভিসির পরে থাকে হচ্ছে সিক্স মিলি প্লাই ইউজ করি, সিক্স মিলি অথবা ফাইভ মিলি প্লাই ইউজ করি। এরপরে বডির কথা যদি চিন্তা করি, একটা বডিতে অনেক ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করা যায়। যেহেতু মিড রেঞ্জের বাজেটের আলোচনা এবং দীর্ঘদিন ইউজ করবেন, সেক্ষেত্রে আপনারা প্লাই ইউজ করবেন। বাজারে অনেক ধরনের এখন প্লাইবোর্ড পাওয়া যায়, আঠারো মিলি প্লাই প্লাইবোর্ড অথবা থ্রি ফোর প্লাইবোর্ড বলে। এটা আপনার হচ্ছে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। আপনার বাজেট অনুযায়ী আপনি বাজার থেকে এটা পারচেজ করতে পারেন। এবং যদি সবচেয়ে ভালো যদি বলি, আমরা আহমেদের আহমেদের এবং হচ্ছে স্টারের বোর্ডটা প্যারালালি আমরা সবচেয়ে ভালো পাই। এরপরে যদি বলি পাল্লার ক্ষেত্রে, পাল্লার ক্ষেত্রে ডিপেন্ড করবে আপনার কালার সিলেকশন। আপনি কি কালার ম্যাটেরিয়ালস দিয়ে আপনি কাজ করবেন, মানে কি কালার আপনার পছন্দ। যদি আপনার কাঠ কালার পছন্দ হয়, বাজারে এখন বিভিন্ন ধরনের ভিনিয়ার বোর্ড পাওয়া যায়, বার্মাটিক ভিনিয়ার বোর্ড, ক্রাউনটিক ভিনিয়ার বোর্ড, তারপর হচ্ছে গোল্ডেনটিক veneer board, অ্যাম্বেলটিক veneer board, সুপারটিক veneer board. আপনার টেস্ট অনুযায়ী আপনি যে কোনো ধরনের ভিনিয়ার বোর্ড ইউজ করতে পারেন। আর যদি মনে করেন আপনারা কালারফুলে করতে চান, সেক্ষেত্রে তার উপরে ডোকো পেইন্ট করে আপনারা কাজ করতে পারেন। ডোকো পেইন্ট যদি করেন সেক্ষেত্রে আপনাদের একটু সচেতন হতে হবে। আপনার বাজারে যে অ্যাভেলেবেল যে প্লাইগুলো পাওয়া যায় সেটা দিয়ে যদি আমরা পাল্লার বোর্ড এবং ডোকো পেইন্ট করে কাজ করতে চাই, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় পাল্লা বাঁকা হয় বা বাঁক ধরতে চায়। সেক্ষেত্রে আপনারা কমার্শিয়াল অথবা গর্জন ভিনিয়ার বোর্ড ইউজ করতে পারেন, যেটার উপরে ডোকুর কালারটা খুবই স্মুথ আসে। আর যদি আপনারা খরচ কমাতে চান সেক্ষেত্রে এমডিএফ বোর্ড ইউজ করতে পারেন। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। ধন্যবাদ।